আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে 22শে রমজান। আমরা এতদিন ধরে রমজানের অফার নিয়ে প্রতিটা দোরগোড়ায় পৌঁছে যাচ্ছি। আজ থেকে শুরু হয়ে যায় আমাদের ঈদের অফার। ঈদের সামগ্রী দেওয়ার জন্য আমরা প্রত্যেকের দোরগোড়ায় পৌঁছায় যাচ্ছি। অসহায়, অন্ধ, প্রতিবন্ধী, বৃদ্ধ, অচল, এই সমস্ত হত হত দরিদ্রর মাঝে আমরা সমস্ত জায়গায় পৌঁছে যাচ্ছি একমাত্র আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায়। বাংলাদেশ ভিশন কোম্পানির পক্ষ থেকে শ্যামনগর ভিশন প্রোভাইডার মোহাম্মদ সোহেল মিয়া, আজ আমার ছোট ভাই, তার অত্যন্ত সহযোগিতায় আজ আমার ভাগ্নে লাভলু এই উদার মন নিয়ে প্রত্যেকের দোর দরজায় এসে পৌঁছিয়ে নক করছে। আপনারা সবাই দোয়া করবেন এবং এর চেয়ে যেন আগামীতে আরও বেশি বেশি আমরা আসতে পারি, বেশি বেশি উপকারে আসতে পারি, সেইভাবে সহযোগিতা এবং দোয়া করবেন। এবং ভীষণ কোম্পানির পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও ধন্যবাদ। আপনারা ওখানে কেনাকাটা করবেন, সত্যিকারে ভীষণ খুশি হবেন, ভীষণ মজা পাবেন। ভীষণ মাল কিনে ঝুড়ি ঝুড়ি পুরস্কার দিত, অন্য কোনো কোম্পানি দিত না আমার জানা মতে, এবং এটা সত্য। তো রোজা রমজানের সময় যত ঈদের অফার তো আছেই, প্লাস আপনি সাথে আরও মনে হয় ঝুড়ি ঝুড়ি মানে উপহার পাইতে পারেন। তো আমরা নিজেরাও ক্রয় করব, আপনাকে ক্রয় করতে বলবো। আসুন শ্যামনগর বাবলাতলা মোড় ভীষণ কোম্পানি থেকে মাল কিনি এবং স্বাচ্ছন্দ্য বোধ করি। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ মামাকে। প্রথম রোজা থেকে আমরা আছি। আজ 22শে রমজান। আমাদের শোরুমে আসবেন অবশ্যই, বেশি বেশি মাল কিনবেন এবং নগদ বা কিস্তিতে আমাদের সুযোগ আছে। আজকের প্যাকেজ তুলে দিচ্ছেন আমাদের আব্দুল বাবুচ্চি, ওনার কাছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের স্থান শ্যামনগর বাবলাতলা মোড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।